আরে কি গো, তোমার রান্না বান্না হয়নি এখনো?
রান্না বান্নার কথা ছাড়ো, তুমি তো বিয়ের আগে আমায় বলোনি যে রানী নামে তোমার একটা বউ আছে।
কেন? আমি তো তোমার বিয়ের আগেই বলছি, আমি তোমার রানীর মতো করে রাখবো।
চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না। নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন?
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই।
না, ওই ভুল আমি আর করছি না।
কেন?
আগের দিন তোমার হাতে হাত দেওয়ার পরে বাড়ি গিয়ে দেখি তুমি আমার সোনার আংটিটা ধা করে দিছো।
ভাগ্যিস বিয়ের জন্য মেয়েরা ছেলে দেখতে যায় না, তা না হলে ওইখানে গিয়েও হয়তো বলতো এই কালারের অন্য ডিজাইন দেখান।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বললেন না, কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে।
এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক।
আচ্ছা, আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন, তা আমার কাজগুলো করেন না? যা চান তাই দিব।
লেনদেনে সমস্যা হবে না, যেটা আমার বউ দেয় সেটা দিলেই হবে।
ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে, সেটা দিলে হবে?